সাধক কবি নজরুলের সাতাত্তর বছর জীবনের তেইশ বছর সাহিত্য জীবন এবং জীবনের শেষ চৌত্রিশ বছর বাকরুদ্ধ স্মৃতিশক্তি রহিতের মধ্যেই কবির জীবনাবসান। কিন্তু তেইশ বছরের কবি ও সাহিত্য জীবনে যেভাবে তিনি পরাধীন ভারতবাসীর মুক্তি কামনায় শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের অপমানের প্রতিকারে সাম্প্রদায়িকতা, জাতপাতের বিরুদ্ধে কবিতা, গান কিংবা নাটক, উপন্যাস, প্রবন্ধ ইত্যাদি রচনা করেছেন, যা সত্যিই ভারতবর্ষের স্বাধীনতা লাভের পরও আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আমাদের চলনে, বলনে, মননে, চিন্তনে সবসময় আমরা নজরুলকে স্মরণ করি। কবি নজরুল জাতির জীবনে অবিচ্ছেদ্য অঙ্গ। একাধারে রচনা করেছেন শ্যামাসঙ্গীত, রাধাকৃষ্ণ বিষয়ক গান, লায়লা মজনু, হজরত মোহাম্মদ সম্পর্কিত গীতি, পুরাণ, কোরআন ইত্যাদি হিন্দু মুসলিম ধর্মগ্রন্থের ও গ্রিস দেশীয় ধর্মগ্রন্থের দেবদেবীর নাম, যীশুখ্রিস্টের কথা সব কিছুই তার গানে ধরা পড়েছে। একনিষ্ঠ সাধক ছাড়া, মরমী গায়ক ছাড়া কার কণ্ঠ থেকে বেরিয়ে আসতে পারে? বল রে জবা বল, কোন সাধনায় পেলি জবা, শ্যামা মায়ের চরণতল, কিংবা মহাকালীর কোলে এসে গৌরী হলো মহাকালী। আবার ইসলামী সঙ্গীত, যেমন ইসলামের ওই বাগিচায় ফুটল দুটি ফুল, শোভায় অতুল সে ফুল আমার আলা ও রসুল। অসুস্থ হওয়ার পূর্বে অর্থাৎ আটত্রিশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে তিনি হয়ে পড়েছিলেন একনিষ্ঠ সাধক। দক্ষিণেশ্বর কালী মন্দির যেতেন, গঙ্গার তীরের মহাশ্মশানে সাধনা করতেন, ভাবতন্ময় হয়ে শ্যামা মায়ের সাথে মিশে যেতেন। কবি নজরুলের পদচিহ্ন পড়েছিল তারাপীঠ মহাশ্মশানেও। এখানেও তিনি সাধনা করে গেছেন। বিখ্যাত বিখ্যাত শ্যামাসঙ্গীত মহাশ্মশানে বসে রচনা করেছেন।
তোরি মতো রাঙবে রে মোর মলিন চিত্ত দল, বলে রে জবা বল।